নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা শাকের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি লালতে শাকের ঝোল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি এক আটি লালতে শাক। এটাকে ভালো করে প্রথমে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে এইভাবে ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর লাগছে সর্ষের তেল, চিনি, ফোড়নের জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে হাফ চামচ মতো, আর লবণ, আর এখানে হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটাতে সর্ষের তেলই ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। মিনিট দুই তিনেক আমি ভেজে নেব। তার আগে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। ছোটো চামচের হাফ চামচ আমি লবণ দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট একটু ভাজা হলে তারপরে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। খুব একটা বেশি ভাজবো না। দেখুন শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে মিনিট দুয়েক সময় লাগবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তারপরে ঠান্ডা করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। লালতে শাকের ঝোল আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।